একদিন চিকু মনের দুঃখে জঙ্গলে প্রবেশ করে। সে জঙ্গলে হাঁটতে হাঁটতে আরো জঙ্গলের গভীরে চলে যায়। সে যখনই জঙ্গলের গভীরে চলে যায় তখনই তার সামনে এক লাল ড্রাগন পড়ে। লাল ড্রাগনটি অনেক বড়। লাল ড্রাগনটি চিকুকে দেখে আগুন দিয়ে তাকে মেরে ফেলতে চায়। তখন চিকু অনেক ভয় পেয়ে যায় এবং তাকে অনুরোধ করে সে যেন তাকে ছেড়ে দেয়। তখন লাল ড্রাগনটি বলে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি একটি শর্তে, তুমি যদি আমার তিনটে ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। তখন চিকু তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন লাল ড্রাগনটি তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো টেলিফোন বিকল্প কলম, এ থেকে নতুন একটা শব্দ তৈরি করে দেখাও। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, টেলিফোন বিকল্প কলম, এ থেকে নতুন একটি শব্দ তৈরি করে দেখাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো টেলিফোনে টে, বিকল্পের বি, কলমের ল, এই হলো টেবিল। চিকু লাল ড্রাগনের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর লাল ড্রাগন তার 2 নম্বর ধাঁধাটি বলে, আর তার 2 নম্বর ধাঁধাটি হলো কোন লতা আপনার আমার সবার দরকার। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন লতা আপনার আমার সবার দরকার। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো সফলতা। চিকু লাল ড্রাগনের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর লাল ড্রাগন তার 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর 80 বছর বয়সে মারা গিয়েছিলেন। চিকু লাল দানবের করা 3 নাম্বার ধাঁধাটিরও সঠিক উত্তর দিয়ে দেয়। এতে লাল ড্রাগনটি চিকুকে ছেড়ে দেয় এবং চিকু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।